স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব, অর্থাৎ কোনো কিছুকে স্পষ্টভাবে দেখতে চাইলে ন্যূনতম দূরত্ব কত হওয়া উচিত চোখের ক্ষেত্রে। তো এই অংশটুকু পড়া হচ্ছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে। হচ্ছে যে স্বাভাবিক চোখের খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা সীমাহীন নয়। মানুষ তার চোখের লেন্সে ফোকাস দূরত্ব বাড়িয়ে বা কমিয়ে একটা বস্তুকে সবসময় স্পষ্ট দেখার চেষ্টা করে, কিন্তু লক্ষ্যবস্তু চোখের কাছাকাছি একটি নির্দিষ্ট দূরত্ব থেকে বেশি কাছে এলে আর স্পষ্ট দেখা যায় না। চোখের সবচেয়ে কাছে যে বিন্দু পর্যন্ত লক্ষ্যবস্তুকে খালি চোখে স্পষ্ট দেখা যায় তাকে স্পষ্ট দৃষ্টির নিকট বিন্দু বলে এবং চোখ থেকে ওই বিন্দুর দূরত্বকে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব ধরে নেওয়া হয়। এই দূরত্ব মানুষের বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয়। একজন শিশুর এই দূরত্ব পাঁচ সেন্টিমিটারের কাছাকাছি এবং একজন স্বাভাবিক বয়স্ক লোকের এই দূরত্ব পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। দূরবিন্দু চোখ থেকে অসীম দূরত্বে অবস্থান করে। এ কারণে আমরা বহুদূরের নক্ষত্র খালি চোখে দেখতে পারি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে স্বাভাবিক চোখের কিন্তু খাপ খাইয়ে নেওয়ার একটা ক্ষমতা রয়েছে, কিন্তু সেই ক্ষমতাটাও সীমাহীন নয়। তো মানুষ তার চোখের যে লেন্স রয়েছে সে চোখের লেন্সে ফোকাস দূরত্ব বাড়িয়ে বা কমিয়ে একটি বস্তুকে সবসময় স্পষ্ট দেখার চেষ্টা করে। তো তারপরে একটা ন্যূনতম দূরত্ব রয়েছে, যে দূরত্বে একটি স্বাভাবিক চোখ স্পষ্টভাবে কোনো কিছু দেখতে পারে। তো শিশুদের ক্ষেত্রে সেই দূরত্ব পাঁচ সেন্টিমিটারের কাছাকাছি, আর একজন স্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে সেটি পঁচিশ সেন্টিমিটার বা টু পয়েন্ট ফাইভ মিটার। তাহলে পঁচিশ সেন্টিমিটার বা দুই দশমিক পাঁচ মিটার, এটি হচ্ছে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব।